প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমরা নীলা বর্ষা পার্কে আসছি, সাভার বংশী নদীর পাড়ে নীলা বর্ষা পার্ক। তো পার্কটা একটু আপনাদের দেখাইতেছি। অনেক সুন্দর একটা পার্ক। আর এই পার্কটা দেখতে অনেক সুন্দর। আপনারা বেরিয়ে আসতে পারেন এখানে যে কোনো সময়। হুম, এখানে <clears throat> swimming pool আছে, বিভিন্ন ছোট ছোট রাইটার আছে, আর দেখতে খুবই সুন্দর। আপনারা যদি আসতে চান, সাভার বংশী নদীর পাড়ে নীলা বর্ষা পার্ক। এই যে পার্কের মেইন মেইন গেটটা এই পাশে, ওই যে দেখতে পাইতেছেন মেইন গেটটা। হুম, এই পার্কটাও অনেক সুন্দর, আপনাদের একটু দেখানোর জন্য আসছি। আর এই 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 যে পাশে দেখেন আপনি, এই পাশে হলো নদী, পাশেই নদী। আপনি নদীর আমেজটা নিতে পারবেন। এই যে নদীর আবহাওয়া খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। আর সবার জন্য ভালোবাসা রইল। ফেসবুক এবং ইউটিউবের বন্ধুরা, আপনারা যারা আছেন এখানে ভিডিও বানানোর জন্য আসতে পারেন। আর ভিডিওগুলার লোকেশনটা অনেকই সুন্দর আর নিরিবিলি পরিবেশ, লোকজন একটু কম। আর লোকজন কম যেখানে থাকে সেখানে ভিডিও বানানো সহজ হয়। আপনারা দেখতে পাইতেছেন যে বিভিন্ন জায়গাটা একটু উঁচা করে দেখায়। এই ভিউটা দেখেন, অনেক সুন্দর ভিউ। হ্যাঁ, আমরা কয়েকজন মিলে আসছি বেড়াইতে, তো সবাই টুকটাক ভিডিও বানাইতেছে ফেসবুক এবং ইউটিউবের জন্য। আমিও ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।